সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের বিষয়, দ্রুত ওজন কমাতে যেভাবে ভুট্টা খাবেন। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ওজন কমানোর কথা যারা ভাবছেন তাদের উচিত ক্যালোরি মেপে খাবার খাওয়া। এজন্য উচ্চ মাত্রায় যারা নিয়মিত ডায়েট বা শরীরচর্চা করছেন তাদের উচিত উচ্চমাত্রায় ফাইবার রয়েছে এমন ফ্যাটের পরিমাণ কম এমন খাবার খাওয়া। তেমনই এক ধরনের খাবার হলো ভুট্টা। এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। ওজন কমাতে এমনকি বাড়াতেও এর ভূমিকা রয়েছে। এতে পর্যাপ্ত ফাইবার রয়েছে যা দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে। এছাড়াও এতে রয়েছে ভালো মানের কার্বোহাইড্রেট। কর্নে আরও আছে লুটেন, জেক্সানথিন, যা চোখের জন্য খুবই উপকারী। প্রচুর পরিমাণে ফাইবার, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন রয়েছে ভুট্টায়, যা শরীর সুস্থ রাখে ও হজম শক্তি বৃদ্ধি করে। তবে আপনাকে অবশ্যই ভুট্টা রান্না করতে হবে স্বাস্থ্যকর উপায়ে, তাহলে এক সপ্তাহে আপনার ওজন দেখবেন কমতে শুরু করেছে। এবার জেনে নিন ওজন কমাতে ভুট্টা কিভাবে খাবেন। ভুট্টার চাট। ভুট্টার দানা সেদ্ধ করে নিয়ে তাতে লবণ, মরিচ এবং লেবুর রস মিশিয়ে চাট তৈরি করা যায়। রাতের খাবার হিসেবে এটি খেতে পারেন। এতে পেট হালকা থাকবে, হজম শক্তিও বাড়বে, সঙ্গে ওজনও কমে যাবে। ভুট্টার সালাদ। যে কোনো উপায়ে ভুট্টার সালাদ খাওয়া যায়। এক্ষেত্রে সালাদের মধ্যে ভুট্টা মিশিয়ে দিলেই হয়ে যাবে। বিভিন্ন ফল, শসা, টমেটো, ক্যাপসিকাম, বাদাম ও ভুট্টা মিশিয়ে তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যকর সালাদ। ভুট্টার তরকারি। শুধু ভুট্টা দিয়ে তো আর তরকারি রান্না করা যাবে না, এজন্য দরকার সবুজ শাকসবজি। বিভিন্ন ধরনের শাকসবজি, ক্যাপসিকাম, পেঁয়াজ, মরিচ ও যাবতীয় মশলা দিয়ে তৈরি করে নিতে পারেন ভেজিটেবল। সঙ্গে চাইলে মাছ, মাংস যোগ করতে পারেন। ভুট্টার তৈরি যেসব খাবার খেতে মানা। ওজন কমাতে হলে তেলে ভাজা পপকর্ন খাওয়া যাবে না। সকালের নাস্তায় অনেকেই দুধের সঙ্গে কর্নফ্লেক্স খেয়ে থাকেন, তবে কর্নফ্লেক্সে কার্বোহাইড্রেট অনেক বেশি এবং প্রোটিনের পরিমাণ কম থাকে, যা ওজন কমাতে বাধার সৃষ্টি করে। ভুট্টা দিয়ে তৈরি বিভিন্ন খাবারে ক্রিম, মাখন বা দুধ ব্যবহার করা যাবে না। ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের tips. ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। নিয়মিত স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক যে কোনো tips পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।